আইফোন, আইফোনে থাকেন, হ্যাঁ,
আইফোন একশো বিশ টাকা হোলসেল, আমাদের থেকে নিয়েও আপনি হোলসেল বিক্রি করতে পারবেন। ঈদের জন্য নতুন কালেকশন মাত্র পঁচাত্তর টাকা।
মানে এটা নতুন কালেকশন, হ্যাঁ, এটা পঁচাত্তর চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। না বেচতে চেঞ্জ করে দিব, না বেচতে। এই যে রানী গোলাপি দেখেন, এই দেখেন মালের সেটিং কালার, ঠিক আছে, প্রিন্ট একবার।
ওকে, ওয়াও, দেখছেন কত সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ।
হ্যাঁ, একটা মালে দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা কালার হবে, কালার গুলো আলজামিনের ভিতরে না, অনেক এমব্রয়ডারি।
এই যে এটা দুইটা ছয়টা কালার, এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, একশো পঁচাশি টাকা ব্র্যান্ডের মাল। নিতে পারবো, ফোনে নিতে পারবো, তার ফোন নাম্বার দেওয়া থাকবে। ফুল পাট কোটি, ঠিক আছে, ডাবল কালার পাইবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল পাট কোটি, হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের।
কোটি মাল, নিচে গাউন একশো পনেরো টাকা।
হুম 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 কালার আছে, হুম, কুচি ফ্রক একশো বিশ টাকা, মানে এটা সাইজ আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
সিকোয়েন্সের এই একটা দেখেন, এইটা আর এস এর। এই যে ভাই দেখেন কুচি, হ্যাঁ এটা হচ্ছে জান্নাতের, মাত্র একশো বিশ টাকা। এক সাইজ আছে, কালারও আছে ছয়টা। এই যে আরেকটা আছে আইসক্রিম, আজকে এই একটা দেখেন খরগোশ ফ্রক, খরগোশ একশো দশ টাকা।
আইসক্রিম এটা খরগোশ এটা, হ্যাঁ, একশো দশ টাকা।
আর এস এর একশো দশ টাকা, চার এভারেজ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ভাই এটা কি, এটা হচ্ছে অ্যাভারেজ কত দিচ্ছেন?
টপ আছে পঁচাত্তর টাকা পিস, আর ছোট পাঁচ সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, অ্যাভারেজ কত?
পাঁচ size five X L six X L বড় মাল মাত্র একশো দশ টাকা।
কালার আছে,
ছয়টা রয়েছে ছেলেদের আইটেমও, ছেলেদের কোয়ালিটি সম্মত সব।
হুম হুম, মানে কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ,
আর স্টেপ মাল, নিরবশিয়ারি স্টেপ চার সাইজ এভারেজ মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম, পাঁচচল্লিশ টাকা।
মাত্র।
আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই,
দু হাজার পঁচিশের মানে ধামাকা অফার নিয়ে ভালো চলে আসলেন আপনারা,
ইনশাল্লাহ ভাই। দুই হাজার পঁচিশের নতুন কালেকশন সব, ঈদ কালেকশন।
সবগুলো নতুন কালেকশন, ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন, হোলসেল পাইকারি, পাইকারি সারা বাংলাদেশ ডেলিভারি, আমাদের থেকে নিয়েও পাইকারি বিক্রি করে এরকম অনেক কাস্টমার আছে।
ভাই আপনারা কি শুধু হোলসেলই করে থাকেন, পাইকারি করে থাকেন? হ্যাঁ, মানে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন হোলসেলে। আচ্ছা আচ্ছা, আপনারা কি মাদার হোলসেলার ভাই?
মাদার হোলসেলার, নিজস্ব কারখানা,
আচ্ছা, নিজস্ব কারখানা থেকে আপনি সবগুলো প্রস্তুতকৃত মাল, হ্যাঁ।
সব নিয়ে একবার নিটিং থেকে ধরে সবকিছু আমার নিজের।
ভাই আপনাদের কাছে কি শুধু হচ্ছে লেডিস আইটেমে আছে না জেন্টসও আছে?
লেডিস জেন্টস বয়েজ সব আছে, সেইটাও আছে, বাচ্চা মাল একবার আপনার দোকান সাজানোর মতন সব আছে,
সকল ধরনের আছে, হ্যাঁ, মানে বিভিন্ন, মানে একটা দোকান নতুন দেবে যারা, সকল কিছুই আপনাদের কাছে আছে, হ্যাঁ, হুঁশিয়ারি আইটেমগুলো সকল কিছুই আছে, মানে এগুলো হচ্ছে অ্যাভেলেবেল না?
সাজানোর মতন সবকিছু আছে, সবকিছু আছে, সব আছে একবারে যা।
যে প্রোডাক্টটি দেখবো এই প্রোডাক্টের নাম কি ভাই?
এটা হচ্ছে মেগি হাতা লেডিস টপ, চারটা সাইজ, এভারেজ পঁচাত্তর টাকা, চার সাইজ।
এটা হচ্ছে মেগিয়াতা, হ্যাঁ।
মেগি হাতা, কুচি হাতা, হ্যাঁ, লেডিস টপস এভারেজ পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা সেট, চারটা সাইজ, আটচল্লিশ পিসের সেটিং।
আচ্ছা, এটা এটা প্রাইস কত দিচ্ছেন? অ্যাভারেজ হচ্ছে পঁচাত্তর টাকা সেট, চারটা সাইজ আছে এটার, মানে কালার আছে বিভিন্ন।
হ্যাঁ, ছয়টা কালার, এই যে কালার, একবার গার্মেন্টস কোয়ালিটি, রংকোচ গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে ছয়টা কালার, হ্যাঁ। আচ্ছা, মানে এগুলো হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ, ওকে।
ধামাকা অফার, ঠিক আছে, ঈদের জন্য নতুন কালেকশন মাত্র পঁচাত্তর টাকা।
মানে এটা নতুন কালেকশন, হ্যাঁ, এটা পঁচাত্তর টাকাই দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা এটা, হ্যাঁ পঁচাত্তর টাকা, ছয়টা কালার, একবারে পঁচাত্তর টাকা, আটচল্লিশ পিসের সেটিং, একবার একদম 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 এক।
ভাই যেটা বলবেন সে প্রাইসে কিন্তু দিয়ে দিবেন। বা কালার দেখেন তো দু একটা ভাই এটার।
এই যে আপনার বাঙ্গি কালার, ঠিক আছে, তারপর হলো গিয়ে এই যে রানী গোলাপি, এই যে রানী গোলাপি দেখেন, এরপরে যে মিষ্টি কালার, একটা মালে দুইটা ডিজাইন, হ্যাঁ একটা মালে দুইটা ডিজাইন।
হুম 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 আচ্ছা, রানী গোলাপি, ওকে, হুম হুম, মানে কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ। আচ্ছা, দুইটা, মানে এটা সাইজ কি, কি সাইজ এটা?
এই যে এটা দুইটা ডিজাইন পাবেন ভাই, দুইটা চার M L X L double X L, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, এরকম চার সাইজের, চার সাইজের বান্ডিল।
মানে চারটা সাইজ আছে। হুম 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 আচ্ছা, মানে কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে আরো কালার আছে, এই দেখেন অ্যাভেলেবেল, এই যে আরো কালার আছে।
আর ভাই আপনাদের স্টকে তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে না?
একবার আপনার দোকান সাজানোর মতন যা আছে হোলসেল, আমাদের থেকে নিয়েও আপনি হোলসেল বিক্রি করতে পারবেন।
মানে আপনারা শুধু হোলসেলই করতে করে থাকেন, হ্যাঁ
এই যে এটা কুচি দেওয়া হাফ হাতা, ঠিক আছে, হাতায় কুচি, নিচেও কুচি, একবার শেরপা দেওয়া, চায়না শেরপা, স্টোন কাজ, ঠিক আছে।
ভাই বুকে তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
এটা হাফ হাতা, এটা রেটও পঁচাত্তর টাকা ভাই, হাফ হাতা এটা পঁচাত্তর টাকা, চার সাইজ।
এটা স্টোন কাজ, হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন ভাই।
আর দুই বছর একবার পাইকারি, আমার তো নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন,
আমরা আমরা সর্বদা চেষ্টা করি কি জানেন, যারা নতুন ব্যবসায়ী আছে বা ব্যবসা করতে চাচ্ছেন তারা কম পুঁজি নিয়ে ভালো মানের যে পণ্যগুলো কোথায় থেকে পাবে আর কি, সেই ধারণাটা দেওয়ার জন্য।
তাদের জন্য এখান থেকে নিতে পারবো। ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর বি সাতাশি, মানিক নিট ফ্যাশন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র পঁচাত্তর টাকা, চারটা সাইজ, ছয়টা কালার, ছয়টা কালার, ছয়টা কালার।
চারটা সাইজ আছে, ছয়টা কালার আছে না?
এই যে ছয়টা কালার।
কালার দু একটা কালার দেখাই দেন আমাদের।
এ হচ্ছে কি আপনার রানী গোলাপি তো দেখলেনই, রানী গোলাপি।
হুম হুম
এ হচ্ছে গিয়ে পেস্ট কালার, পেস্ট কালার, তারপরে হালকা গোলাপি, সব কালারই আছে।
মানে এগুলো কালার আছে, হ্যাঁ।
হ্যাঁ, ছয়টা কালার, ছয়টা কালার আছে।
আচ্ছা,
আপনি এক একটা বান্ডিলে এক এক রকম কালার পাইবেন, এক একটা বান্ডিলে এক এক রকম কালার পাইবেন, ছয়টা কালার, ঠিক আছে।
হুম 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 এক এক রকম কালার। ওকে,
এই দেখেন, এটা আরেকটা আছে কাপ্তান হাতা, ছয়টা কালার।
কাপ্তানাতা, হ্যাঁ।
হ্যাঁ, কাপ্তান হাতা ছয়টা কালার। এই দেখেন ছয়টা কালার, এই যে কালারগুলো দেখেন, ছয়টা কালার, এক একটা ছয়টা কালার, সব মালে শাইনিং আছে।
এটা কি ছয়টা কালার হবে? কালার গুলো হয় এক একটা কালার এক এক রকম, ঠিক আছে। মানে এগুলো কি সাইজ আছে ভাই?
এটা চারটা সাইজ, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, এরকম দশ বছর।
সাইজ আছে ভাই? এগুলো কি কটন কাপড় নাকি ভাই?
Cotton, hundred percent cotton, hundred percent cotton.
hundred percent cotton না?
Rate মাত্র পঁচাশি টাকা, চার সাইজ এভারেজ পঁচাশি টাকা, এভারেজ পঁচাশি।
পঁচাশি টাকা এভারেজ, পঁচাশি টাকা না?
এই একটা আছে দেখেন একশো পাঁচ টাকা, এটা আলজামিলের মাল, এই যে দেখেন, হ্যাঁ একশো পঁচাশি টাকা, ব্র্যান্ডের মাল, এমব্রয়ডারি করা, নিচে কুচি, হাতায় কুচি, সব জায়গায় কুচি আছে, ছয়টা কালার, আটচল্লিশ পিসের সেটিং, অ্যাভেলেবেল কালার।
হুম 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 আলজামিনের ভিতরে না? আহ অনেক এমব্রয়ডারি করা আছে আবার। ও, ছয়টা কালার আছে, কালার গুলো কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ। আচ্ছা, অনলাইন সিস্টেমের মাধ্যমে কি নিতে পারবে ভাই?
অনলাইনে নিতে পারবো, ফোনে নিতে পারবো, তার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিয়ে নিতে পারবো।
আচ্ছা, ডিরেক্টলি যারা আপনাদের শপে আসবে, শপের নামটা বলে দেন।
শপের নাম হচ্ছে গিয়ে মানিক নিট ফ্যাশন, সাবেক বঙ্গবাজার আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে।
কত নাম্বার শপ আপনাদের?
দোকান নম্বর হচ্ছে গিয়ে বি সাতানব্বই, বি সাতানব্বই।
বিশ সাতাশি।
এই একটা আছে কোটি, এটা ডাবল পার্ট কোটি, ঠিক আছে, ডাবল পার্ট একশো পাঁচ টাকা এভারেজ, এভারেজ একশো পাঁচ টাকা, M L X L double X L, চার সাইজ, আট চার সাইজ একশো পাঁচ টাকা এভারেজ, ছয়টা কালার, সব মালে ছয়টা কালার পাইবেন।
আচ্ছা, হুম হুম এটা হচ্ছে ডাবল পাট কোটি, হ্যাঁ। একশো পাঁচ টাকা এভারেজ, একশো একশো পাঁচ টাকা। ও, চার সাইজ আছে, হ্যাঁ। আচ্ছা, কালার তো আছে অসংখ্য কালার। এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের, আর এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু কিউসি করা প্রোডাক্ট, যাতে প্রত্যেকটা কিউসি করা যদি প্রোডাক্ট হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু যদি কোনো কোনো প্রোডাক্টে যদি কোনো ফল্ট হয় তাহলে এক্সচেঞ্জের সুযোগ থাকতেছে, চেঞ্জ করে দিচ্ছেন,
অবশ্যই না বেচতে চেঞ্জ করে দেবো, না বেচতে যে না বেচতে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন। মানে আপডেট যে মালগুলো আসবে সেগুলোর সাথে
আপডেট যেটা যেটা যার পছন্দ হয় সেটা নিতে পারবো, কোনো সমস্যা নেই, বাধ্যতামূলক নাই কিছু।
আপনার হাতে এটা কি ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে আর এস এর মাল, এই যে দেখেন টপস, টপস, হ্যাঁ টপস টাইমাল, এই যে আর এস, এই যে কোম্পানিটা দেখেন, এটা হচ্ছে কি আপনার M L X L double X L, চারটা সাইজ।
টপ সেট, হ্যাঁ। আচ্ছা, এটা এটা কত বছর বয়সের বাচ্চাদের হবে এটা?
এটার বড় আরো সাইজ আছে, ছোট সাইজ আছে, লেডিস, হ্যাঁ লেডিস।
এটা লেডিস ড্রেস, এটা হচ্ছে লেডিস কালেকশন, হ্যাঁ।
এই যে আর আরো ডিজাইন আছে দেখেন, এই যে একটা আছে, এটাও একশো পাঁচ টাকা, হ্যাঁ এগুলো একশো পাঁচ টাকা।
হুম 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 এগুলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা করে দিচ্ছেন।
এই দেখেন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা ছেড়ে দিছি, হিট কালেকশন ঈদের জন্য, হ্যাঁ একবারে ঈদের জন্য ছেড়ে দিছি, ঈদের জন্য একশো পাঁচ টাকা, বেশি একশো দশ টাকা পনেরো টাকা, দোকানে যাচাই করে দেখতে পারেন।
মানে এগুলো হিট কালেকশন, হ্যাঁ। ঈদের, মানে ঈদের জন্য ধামাকা দিচ্ছেন ভাই, একটু ডিসকাউন্ট দেন, একটু প্রাইস কমাই দেন ভাইয়া, যাতে যাতে আচ্ছা, মানে
আপনার খালি আপনার অনলাইনের মাধ্যমে দশ টাকা করে ছাড় দিয়ে দিছি, দশ টাকা করে ছাড়।
দশ টাকা করে ছাড় দিচ্ছেন।
এই দেখেন এটা একশো পনেরো টাকা, এটা আর এস এর, হ্যাঁ আর এস এর কোটি মাল, নিচে গাউন একশো পনেরো টাকা, সিকোয়েন্সের ডিজাইন, সিকোয়েন্সের চায়না শেরপা আছে, ছয়টা কালার, ছয়টা কালার একশো পনেরো টাকা রেট, একশো পনেরো টাকা।
এটা একশো পনেরো টাকা। হুম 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 এটা সিকোয়েন্সের, হ্যাঁ। ওয়াও, একশো পনেরো টাকা। দু একটা করে কালার দেখাই দিন আমাদের, কারণ প্রত্যেকটা প্রোডাক্টগুলো
এই যে ভাই সব বান্ডিল আছে দেখেন, বান্ডিলে কালার দেখা যাইতেছে, ইউজ পরিমাণ মাল আছে।
হুম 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 হিউজ পরিমাণে কিন্তু আসলে প্রোডাক্ট রয়েছে।
আপনার আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আমার আমার নারায়ণগঞ্জ হচ্ছে কারখানা, নারায়ণগঞ্জ আমাদের শোরুম আছে, এটা হচ্ছে মানিক নিট ফ্যাশনের টু, হ্যাঁ এটা দুই নম্বর শাখা, Dhaka Gulistan trade centre underground, সাবেক বঙ্গবাজার।
হুম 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 কালার আছে
এই একটা দেখেন, এইটা আর এস এর, আর এস এর একশো দশ টাকা রেট, এটা আর এস এর গাউন সিস্টেম, ঈদের জন্য ফ্রক আর কি, একশো দশ টাকা, একশো দশ টাকা রেট, একশো দশ টাকা এভারেজ, এভারেজ একশো দশ টাকা, দোকানে বেশি একশো পনেরো টাকা বিশ টাকা, যাচাই করে দেখতে পারেন আইসা, মার্কেট চ্যালেঞ্জ।
ফ্রক, এটা কত দাম দিচ্ছেন? এভারেজ হচ্ছে একশো দশ টাকা। হুম, মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন
এই দেখেন, এই যে ভাই সিকোয়েন্সের ডিজাইন না পায়, এই যে দেখেন এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এই যে আমার লেভেল দেখেন মানিক নিট ফ্যাশন লেভেল আছে মালের গায়ে, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা, এটা আপনার জন্য পঁচাশি টাকা মাত্র, এমনি বেশি ভাই নব্বই পঁচানব্বই টাকা সিকোয়েন্সের মাল, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, চার সাইজ এভারেজ পঁচাশি টাকা, M L X L double X L.
ভাই, এমন একটা প্রাইসে দিবেন যেন অন্য কোথাও যেন না পায় ভাই, আপনার কাছ থেকে যেন নিতে হয়। হুম হুম আচ্ছা, পঁচাশি টাকায়। ওকে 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 হুম হুম
তারপরে এই একটা দেখেন জবা মাল, হ্যাঁ এটা খুব নামকরা মাল জবা, এই দেখেন মালের সেটিং কালার, ঠিক আছে, প্রিন্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কটন কাপড়, ঠিক আছে।
ওয়াও, দেখছেন কত সুন্দর একটা কাজ করা আছে। হুম হুম কটন কাপড়, হ্যাঁ।
মালের শাইলিং দেখেন একবারে অন্যরকম শাইলিং, ভালো কোম্পানি মাল, আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
হুম, আপনার এগুলো নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো অনেক সফট কিন্তু, অনেক সফট আছে।
এটা এটা দুইটা গ্রুপ, একটা আছে বড় গ্রুপ, একটা আছে ছোট গ্রুপ। ছোট গ্রুপটা পঁচাশি টাকা, বড় গ্রুপটা একশো দশ টাকা।
হুম হুম একশো দশ টাকা।
বড় গ্রুপটা হচ্ছে গিয়ে four X L, five X L, six X L, ছত্রিশ পিসের সেটিং একশো দশ টাকা।
ও
আর ওই যে ছোট গ্রুপটা হচ্ছে কি আপনার M L X L double X L মাত্র পঁচাশি টাকা, ছয়টা কালার।
পঁচাশি টাকায়।
হ্যাঁ, ছোট গ্রুপটা আটচল্লিশ পিসের সেটিং, বড় গ্রুপটা ছত্রিশ পিসের সেটিং। এই যে ভাই দেখেন কুচি, হ্যাঁ এটা হচ্ছে জান্নাতের মাল কুচি, জান্নাতের মাল কুচি, এটা হচ্ছে গিয়ে ডলমাল বলে আমরা পুতুল।
হুম, কুচি জান্নাতের মাল এটা।
হ্যাঁ এটা তিনটা সাইজ, L X L double X L, এটা এম নাই, তিন সাইজ ছত্রিশ পিসের সেটিং, কালার একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস, ভালো ব্র্যান্ডে অনেক জায়গায় ভালো শোরুমে বিক্রি করে মালগুলো, বুঝছেন, শোরুমে বিক্রি করে।
আচ্ছা, পুতুল তিনটা size. এক্স কালার দেখেন, কালার গুলো দেখেন, আর কাজ কি। হুম হুম এগুলো হচ্ছে শোরুমে বিক্রি করে একশো পনেরো টাকা।
এটা হচ্ছে একশো পনেরো টাকা জান্নাতের মাল, একশো পনেরো টাকা তিন সাইজ, একশো পনেরো টাকা এভারেজ, এই দামি মাল, ভালো জিনিস।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এরপরে ভাই আমাদের এই মাল আছে বিভিন্ন কোয়ালিটির, আরো সব মাল তো ভাই আপনি দেখাইতে পারতাছি না, অনেক ডিজাইন আছে, এত দেখালে তো দেখা গেছে একদিনও শেষ করতে পারবো না, অনেকগুলা ডিজাইন আছে, যেগুলো হাতের সামনে আছে এগুলো দেখাইতেছি আপনাকে, দোকানে বা মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আরো ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে।
হুম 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 ওকে, এই একটা ডিজাইন, হ্যাঁ, ও update iPhone, আইফোন একশো বিশ টাকায়, মানে ঈদের কালেকশন দিচ্ছেন আইফোন একশো বিশ টাকায়,
এই আরেকটা design apple, iPhone, iPhone, iPhone একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এই যে আমার দোকানে একশো বিশ টাকা ঈদ কালেকশন, আইফোন নিচে কুচি ফ্রক একশো বিশ টাকা, আইফোন আপেল, আপেল, হ্যাঁ একবারে নতুন কালেকশন হিট, একবারে নতুন একশো বিশ।
একশো বিশ টাকায় আপেল এক হিট কালেকশন, হ্যাঁ, ওকে।
এই যে দুই হাজার পঁচিশের ঈদের সেরা কালেকশন বিড়াল মাল, বিড়াল একবারে বিড়াল, দেখেন নিচে ফ্রক সিস্টেম, বাচ্চাদের জন্য ঈদে পরাইতে পারবো, একবারে ফ্রক মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা জান্নাতের মাল একশো বিশ টাকা।
মিডল মাল, ওয়াও, বিড়াল মাল, হ্যাঁ, হুম, ওকে, একশো বিশ টাকা এক, ওয়াও, সেই কালেকশন।
এই দেখেন একশো বিশ টাকা।
ও ভাই, এগুলো কালার আছে না?
এই যে আরেকটা আছে পুতুল, এই জুরি, জি হ্যাঁ ছয়টা কালার, সব মালে ছয়টা করে কালার পাবেন।
মানে এটা ছয়টা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, হ্যাঁ।
কালার গুলো দেখেন, সব কালার, সব কালার গুলো আরো সুন্দর আছে, ভিতরের কালার গুলো এক একটা কালার এক এক রকম, ঠিক আছে।
ওয়াও, সেই কালার, কালার গুলো প্রতি এক একটা কালার কিন্তু এক এক রকম, মানে হিউজ কালার রয়েছে, হ্যাঁ।
একবার আপনি সব মাল আমার গার্মেন্টস কোয়ালিটি, কোনো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, যারা বিক্রি করবো রং কস গ্যারান্টি দেয়, ঠিক আছে।
হুম হুম প্রত্যেক হুম হুম হুম
আমার দোকানের অবশ্যই মেমো তো পাইবই, আর কোনো মাল না বেচতে চেঞ্জ করে নিতে পারবো যেটা পছন্দ হয়।
হুম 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 ওকে, এটা এটা কি কালেকশন ভাই?
এই যে জুরি মাল, নিচে লেস, নিচে লেস, এটা ঈদ কালেকশন নতুন ঈদের জন্য বানাইছি, রোজার জন্য, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, চার size M L X L double X L, সাইজ আছে, কালারও আছে ছয়টা, একবারে আপনি পর্যাপ্ত পরিমাণ যে সময় লাগে।
জুরি মাল। হুম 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 আচ্ছা, একশো বিশ টাকা, মানে এটা সাইজ আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। ভাই সর্বনিম্ন কত পিস নিয়ে শুরু করতে হবে?
সর্বনিম্ন আটচল্লিশ পিস, চার সাইজ
আটচল্লিশ পিস। এটা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ পিস দিতে হবে।
আটচল্লিশ পিস নিতে হবে, সর্বনিম্ন আটচল্লিশ পিস। মানে আমরা পাইকারি তো ভাই সেটিং, আর আমার থেকে নিয়েও আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন বা পাইকারি বেচে অনেক কাস্টমার আছে, ঠিক আছে।
হুম হুম
আপনার রিকোয়েস্ট আর কি ভিডিওটা করা, কথা বলছি।
ওকে, একটা কালার দেখেন, হুম হুম লালের ভিতরে, হ্যাঁ, হুম হলুদ,
এই যে এটা রানী গোলাপি, এই দেখেন লাল, ঠিক আছে, এই দেখেন মিষ্টি, এই দেখেন হলুদ, ঠিক আছে, নিচে লেস আছে, সবগুলা মালে হান্ড্রেড পার্সেন্ট কালার পাইবেন, কোনো ভেজাল নাই।
হুম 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 মানে এগুলো হচ্ছে কালার গ্যারান্টি, হ্যাঁ, রংকশ গ্যারান্টি, সিকোয়েন্সি কাজ করে, হ্যাঁ।
এই দেখেন পেস্ট কালার, একবার রংকশ গ্যারান্টি ভাই, সিকোয়েন্সের কাজ করা, আয়না কাজ, এই শারপা দেওয়া, চায়না শারপা এমব্রয়ডারি।
ওয়াও, সেই সুন্দর একটা কালার।
আইসে আইসক্রিম, আইসক্রিম নতুন আজকে আইছে মালটা, আজকে উঠছে সেই একবার আইসক্রিম, ছয়টা কালার, ছয়টা কালার।
আইসক্রিম এটা, ওয়াও, সেই ওয়াও কালার এটা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে নিচে ফ্রক সিস্টেম লেস আছে, এই যেন আইসক্রিমের ডিজাইন, এই একটা কালার, হ্যাঁ বাঙ্গি কালার, মিষ্টি কালার, এই যে লাল কালার, এই গোলাপি কালার, এই যে হলুদ কালার, এই যে হলুদ কালার, এই যে পেস্ট কালার, এই ছয়টা কালার, ছয়টা কালার, সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গার্মেন্টস, সব হান্ড্রেড পার্সেন্ট করা মানে রংকশ গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, গার্মেন্টস, কোনো ভেজাল নাই।
হুম হুম ফেব্রিক দেখেন আসলে কি এগুলো কিন্তু হুম হুম রেডের ভিতরে একটা গোলাপি কালার, হলুদ কালার, হ্যাঁ। ওয়াও, পেস্ট কালার, মানে কালার আছে অ্যাভেলেবেল কালার, প্রত্যেকটা কিন্তু কালার আছে, হ্যাঁ। ওকে,
এই একটা দেখেন খরগোশ ফ্রক, খরগোশ, হ্যাঁ সব মাল ভাই রোজার জন্য বানাইছে এগুলো, শীতে আমরা মালগুলো বানায় রেডি রাখছি, স্টক রাখছি, এখন খালি বেচার টার্গেট, ঠিক আছে।
খরগোশ এটা, হ্যাঁ। হুম হুম
এই দেখেন এটা খরগোশ, এটা এটা সাইজও চারটা, সাইজ চারটা, চারটা একশো পনেরো টাকা জান্নাতের মাল, একশো পনেরো টাকা ফিক্সড প্রাইস।
চারটা সাইজ, আচ্ছা একশো পনেরো টাকা করে দিচ্ছেন Fixed price.
হ্যাঁ একশো পনেরো। এই একটা কালার গেল, এই দেখেন বাঙ্গি কালার, এই গেল গেল লাল কালার, এই গেল হালকা গোলাপি, এই যে পেস্ট কালার, এই যে হলুদ কালার, এই ছয়টা কালার, ছয়টা কালার, চার সাইজ।
হুম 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 আচ্ছা ঠিক আছে ভাই, অনলাইনের মাধ্যমে কি মাল নেওয়ার সুযোগ আছে আপনাদের কাছ থেকে?
অবশ্যই অনলাইনের মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন।
হুম
আরও ডিজাইন আছে, ওগুলো আমি ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হুম
সব ডিজাইন তো আর আপনার দেখাইতে পারতেছি না ভাই, অনেক সময় লাগবে, এই কারণে দেখাইতে পারতেছি না। আপনি ফোনের মাধ্যমে আমার থেকে ডিজাইন দেখতে পারেন। এই যে ভাই দামাক্কা অফার, প্রজাপতি আর এস এর মাল, হ্যাঁ নিচে কুচি, নিচে আবার বল সিস্টেম, ঠিক আছে, সেম কালার, বাটারফ্লাই, মাত্র একশো দশ টাকা, আর এস এর একশো দশ টাকা, চার সাইজ ডিসকাউন্ট।
প্রজাপতি, হুম হুম এটা বাটারফ্লাই, হ্যাঁ, একশো দশ টাকা। ভাই এটা কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন?
আপনি দোকান একশো বিশ টাকা বেশি, আপনার জন্য একশো দশ টাকা, দশ টাকা ছাড়, দশ টাকা, ছয়টা কালার ভাই, ছয়টা কালার।
একশো দশ টাকা করে। কালার দেখেন তো ভাই এটা।
এই লাল গেল, মিষ্টি, এই যে আপনার পেস্ট কালার, এই যে গিয়া হলুদ কালার, ঠিক আছে, চারটা সাইজ, চারটা সাইজ।
হুম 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 সাইজ দেখেন, সাইজ সাইজ আছে এটা, চারটা সাইজ আছে।
এই যে হলুদ কালার, রানী গোলাপি, এই খয়েরি, এটা সেটিংটা ভিন্ন, প্রতিটা মালে প্রতিটা সেটিং এ কালার।
হুম আচ্ছা এটা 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 সাইজ বলতে চারটা সাইজ থাকতেছে। এটা কত বছর বয়স পর্যন্ত হবে?
এই যে এই যে চারটা সাইজ, এই দেখেন, হ্যাঁ সব পেডি, এই যে এই ডাবল এক্সেল, এক্সেল, এই এল, এ এম, এই চারটা সাইজ, আটচল্লিশ পিসের সেটিং।
মানে পেটি পেটি আছে, হ্যাঁ। হুম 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 আটচল্লিশ পিস।
হ্যাঁ এই যে কালারফুল পাইবেন, আটচল্লিশ পিসের সেটিং, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হুম
আমার গোডাউনে আরো স্টক আছে, আমার নারায়ণগঞ্জের দোকান আছে নয়ামাটি, থানা পুকুর পাড়, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে গুলিস্তান শাখা আমাদের, নারায়ণগঞ্জের শাখা হয়েছে মানিক নিট ফ্যাশন এক, সদকর মার্কেট, মানিক নিট ফ্যাশন।
হুম হুম
আর এটা হচ্ছে গিয়ে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, দোকান নম্বর বি সাতানব্বই, বি সাতানব্বই, মানিক নিট ফ্যাশন।
হুম
এখানে আসতে পারেন, আইসা পাইকারি মাল নিতে ভাই। টাইমাল, টাইমাল একবার ঈদের জন্য টাইমাল, টাইমাল একশো টাকা, একশো টাকা।
এটা হচ্ছে টাইমাল, হ্যাঁ, একশো টাকা।
এই যে হ্যাঁ লেভেলটা দেখেন, আমার আমাদের দোকানের লেভেল, নিজস্ব কারখানার মাল, মানিক নিট ফ্যাশন, একশো টাকা, চার সাইজ আবার একশো টাকা, M L X L double X L, চার সাইজ, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, এরকম একবারে ছয়টা কালার পাইবো, ওরকম ছয়টা কালার পাইবো, সব fabrics, cotton fabrics, cotton hundred percent cotton size, average পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম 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 ও একশো চার সাইজ, মানে কালার বিভিন্ন কালার আছে। ও cotton, hundred percent cotton, হ্যাঁ। এটা হচ্ছে অ্যাভারেজ কত দিচ্ছেন?
টপসের সাথে সেম কালার আপনি মিলিয়ে নিতে পারবেন, সেম কালার, কালার ম্যাচিং করে টপসের সাথে।
মানে এগুলো হচ্ছে কালার ম্যাচিং করা যাবে, হ্যাঁ। আচ্ছা কেউ যদি মানে কয়টা নিতে হবে এটা সর্বনিম্ন?
নিচের পার্ট এটা চার সাইজ, ওইটার সাথে আপনি মিক্সিং করা চার সাইজ মিলানো আছে, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা চার সাইজ আছে। হুম
তারপর আরো ডিজাইন আছে, আপনার দামি পেনও আছে, এই সব পেন, এই যে নিচে যা আছে সব।
হুম হুম এগুলো প্যান্টের কালেকশন আছে না? এগুলো হচ্ছে পেটি পেটি কালেকশন আছে প্যান্টের, হ্যাঁ।
হ্যাঁ বাইরে দেখেন যে বাইরে অনেক পেন, সব ডিসপ্লে, হিউজ পরিমাণ পেন
হুম হিউজ পরিমাণে প্যান্ট আছে। ওকে, মানে অসংখ্য প্যান্ট রয়েছে আপনাদের।
অসংখ্য। এই যে এদিকে পেন আছে দেখেন, এই দেখেন ভাই, চারটা সাইজ প্যান্ট, চারটা সাইজ, চারটা সাইজ।
হুম এটা কি চারটা সাইজ?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এই টপসের সাথে সেম কালার প্যান্ট, হ্যাঁ টপসের সাথে সেম কালার।
চারটা সাইজ, হ্যাঁ। আচ্ছা, টপসের সাথে সেম কালার গুলো।
আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে।
আচ্ছা, এগুলো কি প্যান্ট ভাই? সবগুলোই প্যান্ট? হ্যাঁ,
এইগুলো সব প্যান্ট। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে বাইরে ডিজাইন, এখানে ডিজাইন, প্রায় বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে।
মানে হিউজ ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, মানে সাইজ কি কি এটা?
আপনাদের খুলে দেখাইতে পারতেছি না সময়ের মাধ্যমে, সময় কম এই কারণে।
ছেলে মেয়ের উভয় আছে? হুম হুম, ছেলে মেয়ে
এই দেখেন সবগুলা ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক।
অনেক ডিজাইন আছে না?
এই সিকোয়েন্সের ডিজাইন কাছে কাজ করা, সব নতুন নতুন আপডেট।
হুম হুম, এগুলো হচ্ছে নতুন নতুন আপডেট।
এগুলো পঞ্চান্ন টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর টাকা পর্যন্ত আছে।
হুম হুম,
হাই কোয়ালিটি মাল পর্যন্ত আছে।
পঁচাত্তর টাকা পর্যন্ত আছে। মানে সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকাও আছে প্যান।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, হুম হুম, মানে কালেকশন আছে।
লেডিস, লেডিস জেন্টস সব আছে, সব কালেকশন আছে, করা কালেকশন।
হ্যাঁ, প্যান্টের। ওকে,
এছাড়া আমাদের কাছে আছে টাইস, কলিয়ালা টাইস। এটা বড়দের, বড়টা আছে পঁচাত্তর টাকা পিস, আর ছোট পাঁচ সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা, পাঁচ সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা, একবারে এভারেজ পঁয়ত্রিশ টাকা কারখানা রেট, কারখানা রেট ছাড়া দিছি।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ কত? পাঁচ সাইজ অ্যাভারেজ পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন কালার, একবার টপসের সাথে মিসিং করে বেচতে পারবো।
আচ্ছা,
টাইস বারো মাস চলে, পঁয়ত্রিশ টাকা পিস।
বারো মাস চলে। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এই দেখেন, তাছাড়া প্লাজো আছে, প্লাজো একবার garments quality, China linen, China linen প্লাজো, গরমের গরমের জন্য প্লাজো মাত্র পঁচাত্তর টাকা, পাঁচ সাইজ এভারেজ পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর।
প্লাজো আছে। হুম হুম, garments quality. আচ্ছা, গরমের সময় যেহেতু এটা চলবে আর কি। হ্যাঁ, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এই দেখেন নতুন ঈদের জন্য প্লাজো আনছি, ছয়টা কালার প্লাজো, ছয়টা কালার, একশো দশ টাকা রেট, চারটা সাইজ, চারটা সাইজ, চারটা সাইজ এভারেজ একশো দশ টাকা, চার সাইজ।
হুম হুম হুম, কয়টা কালার এটা ভাই? এটা সাইজ আছে? চারটা সাইজ আছে। একশো দশ টাকা।
এই যে লেসালা, নিচে পুঁতি কাজ লেস, একশো দশ টাকা।
দেখেন কাজ দেখেন, ওয়াও, লেস দেখছেন কত সুন্দর। একশো দশ টাকা।
তারপরে চায়না প্লাজোটা সবচেয়ে বেশি চলে আপনার গরমের ভিতরে, ঈদের জন্য, ঈদের জন্য মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা মার্কেট কাঁপানো। হ্যাঁ, ঈদের জন্য পঁচাত্তর টাকা।
আপনি টপসের সাথে মিসিং করে বেচতে পারবেন, হাই কোয়ালিটি।
আচ্ছা, টপসের সাথে ম্যাচিং করে পড়বে।
লোটো প্যান, এই দেখেন লোটো প্যান চারটা সাইজ, চারটা সাইজ চল্লিশ টাকা পিস, চারটা সাইজ লোটো প্যান, গার্মেন্টস কোয়ালিটি কাপড়, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
চারটা সাইজ। মানে এটা কি লোটো প্যান্ট? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই দেখেন এটা পকেট প্যান, পকেট, এই পকেট দেওয়া আছে, কল্লি দেওয়া আছে, চার সাইজ, এটাও চার সাইজ, এভারেজ চল্লিশ, এভারেজ চল্লিশ, রংকশ গ্যারান্টি, চার সাইজ।
হুম হুম হুম, এভারেজ চল্লিশ, রঙ গ্যারান্টি।
এই যে স্টিকার প্যান, স্টিকার প্যান, এটা আপনার পাঁচ সাইজ, এটা পাঁচ সাইজ, হ্যাঁ ছেলেদের, ছেলেদের প্যান কল্লিয়ালা পাঁচ সাইজ, এভারেজ পঁয়ত্রিশ টাকা, এভারেজ পঁয়ত্রিশ টাকা, একবারে পঁয়ত্রিশ, পানির রেট, বাটার রেট পঁয়ত্রিশ।
হুম হুম হুম, পাঁচ সাইজ। মানে এলা ছেলেদের প্যান্ট। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, এভারেজ পঁয়ত্রিশ টাকা, প্যান্টের রেট। ওকে, হুম হুম হুম
আরো ডিজাইন আছে ভাই, আরো ডিজাইন আছে, এই আপনি চাইলে দেখাতে পারেন, এখানে আরো ডিজাইন আছে ভিতরে, ঠিক আছে।
হুম হুম, মানে হিউজ পরিমাণে আছে।
আপনি বিভিন্ন কোয়ালিটি মাল আছে, হ্যাঁ প্রায় বিশটা ডিজাইন আছে, কালার আছে, আপনি ইমোর মাধ্যমে ডিজাইন দেখতে পারেন ভাই।
হ্যাঁ, মানে কোয়ালিটি আছে, কালার আছে, সাইজ আছে। হ্যাঁ,
হ্যালো হ্যাপি, নতুন মাল সিকোয়েন্সি ঈদের জন্য বড়, এটা হচ্ছে আপনার চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বারো চোদ্দ ষোলো আঠারো, হ্যাঁ বারো চোদ্দ ষোলো আঠারো, ছত্রিশ পিসের setting, four X L, five X L, six X L, বড় মাল মাত্র একশো দশ টাকা, ছয়টা কালার, একশো দশ টাকা, ছয়টা কালার।
হ্যালো আপনি চোদ্দ থেকে ষোলো আঠারো কালার আছে একশো দশ টাকা। কালার দেখেন, কালার দেখেন।
এই দেখেন কালারটা দেখাতে পারেন, এই যে লাল, এই যে হলুদ, এরপরে যে রানী গোলাপি, এই যে বাঙ্গি কালার, ঠিক আছে, এই যে হ্যাঁ পেস্ট কালার, এই যে মিষ্টি কালার, এক রঙ্কশ গ্যারান্টি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম, হলুদ। হুম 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 হুম, কালার আছে, হিউজ কালার। হ্যাঁ, বেশ কালার। ভাই কালার গ্যারান্টি থাকতেছে। কত দাম দিচ্ছেন এটা?
আমি নিজে নিটিং করে, আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ নয়ামাটি, আমার নয় নয়ামাটি থানা পুকুরপাড় আমাদের মেইন শাখা, ঠিক আছে, ওখানে কারখানা, ওখানে বাড়ি, ওখানে আর একটা শোরুম আছে, হ্যাঁ মেইন এটা হচ্ছে গুলিস্তান, এটা শাখা আর কি, দুই নম্বর শাখা।
হুম হুম, মানে আপনারা নিজেরা প্রস্তুত করো। হ্যাঁ, এটা এটা আচ্ছা, কত দিচ্ছেন এটা প্রাইস?
এটা হচ্ছে একশো দশ টাকা, সিকোয়েন্সের ডিজাইন, ফোর ফাইভ সিক্স, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, মার্কেটে কোথাও পাবেন একশো দশ টাকায়, মানে আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
এই রেটে কেউ কোনো জায়গায় পাইবো না এই ডিজাইন সিকোয়েন্সের।
হ্যাঁ,
হ্যাঁ, কম রেটের আছে। এই দেখেন, এটা একশো টাকা।
একশো টাকা।
এই যে গোলাপি কালার সেটিং, এই দেখেন, এটাও এরকম ছয়টা কালার।
হুম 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 মানে স্টার স্টার করা, মানে আপনাদের ব্র্যান্ড করা আছে মানে।
এই সব মাল আমার নিজস্ব লেভেল, হ্যাঁ সব মালের নিজস্ব লেভেল, একবার ব্র্যান্ড, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড। এই যে দেখেন, এটা ডিজাইনগুলো দেখেন, এটা একশো টাকা আবার ফোর ফাইভ সিক্স লোগো আছে, কালারও আছে।
ওকে, হুম হুম লোগো আছে, মানে কালারও আছে।
এই যে এটা আবার আরেক কোয়ালিটি, এটাও একশো টাকা।
হুম ওকে, হুম হুম একশো টাকা, একশো টাকায় এত সুন্দর সুন্দর।
এই দেখেন একশো টাকা, মাত্র একশো টাকা। এটা হচ্ছে স্টোন দেওয়া, এই দেখেন ছত্রিশ পিস ভাই, four X L five X L six X L বান্ডিল, হ্যাঁ four X L five X L six X L.
আচ্ছা, কয় পিস নিতে হবে ভাই এটা? ছত্রিশ পিস নিতে হবে, মানে ব্যান্ডেল নিতে হবে একটা। আচ্ছা,
এই যে আমাদের বান্ডিলগুলো দেখেন, এই যে হ্যাঁ এই যে বান্ডিল, এই যে দেখেন ছত্রিশ পিস, এই যে four X L five X L six X L, তিনটা সাইজ, ছত্রিশ পিসের সেটিং, মাত্র একশো দশ টাকা এটা।
হুম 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 মানে এগুলো ব্যান্ডেল ব্যান্ডেল থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই ব্যান্ডেলে কয়টা কয়টা থাকবে? ছত্রিশ, six X L, তিনটা সাইজ, ছত্রিশ পিস, একশো দশ টাকা করে।
হ্যাঁ এটা ডিজাইন হচ্ছে গিয়ে যে সিকোয়েন্সের, সিকোয়েন্সের ডিজাইন দেখে দিচ্ছি আপনাকে একটা একটা করে।
হুম হুম সিকোয়েন্সে। হুম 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 কালার, হুম পঞ্চাশটা ডিজাইন আছে।
এই দেখেন, এটা সিকোয়েন্সের ডিজাইন, প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে ভাই। এত মাল তো খোলা সম্ভব না, সব মাল প্যাকেটের ভিতরে থাকে।
হুম হুম মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ আপনি আমার আপনি আমার নাম নাম্বারে যোগাযোগ করে আমি মাল আপনার দেখাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে কিছু স্যাম্পল দেখানো হচ্ছে শুধুমাত্র।
এই দেখেন হিট কালেকশন ঈদের জন্য, হ্যাঁ দামি মাল, বড়দের, বড়দের four five six, four five six, হাতায় কুচি নিচে কুচি, ঠিক আছে, খরগোশ।
হিট কালেকশন, দামি মাল, বড়দের। আচ্ছা, খরগোশ।
এই যে four X L five X L six X L, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, এত সুন্দর ছয় কালার।
হুম হুম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে যারা যারা খুচরা বিক্রি করবে কত টাকা বিক্রি করতে পারে?
এই আড়াইশো, আড়াইশো দুইশো টাকা এরকম, দুইশো অর্ধেক লাভ করতে পারবো, আড়াইশো টাকা বেচতে পারবো।
আড়াইশো টাকা বিক্রি করবে, মানে অর্ধেকের লাভ বেশি। হ্যাঁ, অর্ধেক লাভ করতে, মানে কালার আছে তো, কালার আছে।
এগুলো ব্র্যান্ডের মাল তো, সব কালার আছে, সব ভরপুর কালার আছে। এই যে দিকে দেখেন মাল, এই যে স্টক আমার গার্মেন্টস কারখানায়, তারপর আপনার ওই যে নারায়ণগঞ্জ দোকান, হ্যাঁ ওখানে গোডাউন আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে আরো।
হুম হুম কালার, হুম হুম পর্যাপ্ত মাল আছে। হ্যাঁ, ওকে, একশো দশ টাকা, I love একশো দশ টাকা, একশো দশ টাকা।
জি, এই যে একশো দশ টাকা, I love, I love একশো দশ টাকা, I love একশো দশ টাকা, four X L five X L six X L, সব মালের নিজস্ব লেভেল, সব মালের নিজস্ব লেভেল, একশো দশ টাকা, সব লেভেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব লেভেল। হুম হুম আচ্ছা, লেভেল দেওয়া আছে জায়গায় দেখেন। ওকে, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
কি এটার নাম কি ভাই?
এটা লেগে আপনার আর এস এর গুদাম মাল, চার গুদাম, প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি বড় মাল, হ্যাঁ একশো চল্লিশ।
হুম হুম চার গুদাম। এটা হচ্ছে প্রজাপতি, হ্যাঁ, বাটারফ্লাই, একশো চল্লিশ টাকা।
এই যে হাতায় কুচি নিচে কুচি, একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা নতুন মাল এটা ঈদের জন্য, ঈদের জন্য আপনার ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ, ঠিক আছে, four X L five X L six X L.
হুম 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 একশো চল্লিশ টাকা করে। সাইজ আছে, কালার আছে। হুম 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 ওকে, একশো দশ টাকা করে,
এই যে এটা আছে একশো দশ টাকা। এই কোয়ালিটির ভিতরে প্রায় বিশ ত্রিশটা ডিজাইন আছে, ঠিক আছে, সব মাল তো খোলা, হ্যাঁ হিউজ ডিজাইন আছে।
মানে হিউজ ডিজাইন আছে। হ্যাঁ, হুম
আপনি আমার ছবির মাধ্যমে, ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, সব ডিজাইন দেখতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন দেখতে পাবে।
সব তো খোলা এখন সম্ভব না, ঠিক আছে।
হুম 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 আর এছাড়া যারা শপে ডিরেক্টলি সব ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন।
এখানে অল্প কিছু ডিজাইন।
কোথায় আপনার ঠিকানা বলে দেন।
ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, মানিক নিট ফ্যাশন, আন্ডারগ্রাউন্ড এক নম্বর গলি, গুলিস্তানের এই আপনার প্রথম যে গলিটা, ওই গলিটাই, ঠিক আছে, বিআরটিসি কাউন্টারের পাশে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর বি সাতানব্বই, বি সাতানব্বই, এক নম্বর রয়েছে ছেলেদের আইটেমও।
হুম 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 হুম
ছেলেদের বয়স ছয়টা, ছয় সাইজের বান্ডিল, তিরিশ পিসের বান্ডিল। এই তিরিশ পিসের বান্ডিল ডিজাইন আছে অনেক, ঠিক আছে।
তিরিশ পিসের ব্যান্ডেল। হুম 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 পেটি পেটি থাকবে।
এই দেখেন, এই যে এরকম হ্যাঁ আটানব্বই, একশো চার, তারপরে একশো দশ, একশো ষোলো, একশো আঠাশ, একশো বাইশ, তিরিশ পিসের বান্ডিল, তিরিশ পিসের বান্ডিল।
হ্যাঁ, হুম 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 তিরিশ পিসের ব্যান্ডেল।
এগুলো এভারেজ মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা।
আচ্ছা, এটা অ্যাভারেজ কত দিচ্ছেন? পঁচাশি টাকা অ্যাভারেজ দিচ্ছেন, মানে কোয়ালিটি সম্পূর্ণ।
এই একটা ডিজাইন কোয়ালিটি সম্মত, সব আর এস এর মাল, ঠিক আছে, আর এস এর বিসমিল্লাহ হুশিয়ারির মাল, আর এস আর বিসমিল্লাহ হুশিয়ারি দুই কোম্পানি মাল আমার কাছে, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড আর কি।
হ্যাঁ, আর এস এর মাল এটা। হুম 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 মানে এগুলো হচ্ছে বিসমিল্লাহ হুশিয়ারের মাল। হ্যাঁ, আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের।
এই যে সব ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো, অনেক ডিজাইন পাবেন, সব কালার, ছয় কালার, সব কালারফুল পাইবেন, সব গার্মেন্টস কোয়ালিটি কাপড় ভাই, বুঝছেন?
হুম হুম কালার আর কত? হুম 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 আচ্ছা, গার্মেন্টস কোয়ালিটি, হ্যাঁ
গার্মেন্টস কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আপনি ধরবো তো এমনি দিয়ে আমাদের বয়স নাম করা, ঠিক আছে?
হুম হুম
তারপরে আপনি দেখতে পারেন, এই দেখেন সব একবার রং রং কোষ গ্যারান্টিতে পাবেন, প্রত্যেকটা কালারই গ্যারান্টি, রং কোষ গ্যারান্টি, কোনো ভেজাল নাই, ঠিক আছে?
ওকে, সেই কালেকশন, হ্যাঁ হুম প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। হুম হুম ওকে, আর এছাড়া কিন্তু হিউজ পরিমাণে পেটি পেটি কালেকশন রয়েছে, প্রত্যেকটা কিন্তু সাইজ রয়েছে অ্যাভেলেবেল।
এই কালার আছে।
আর সাইজগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ,
এই যে দুই হাজার পঁচিশের জন্য, এই যে টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ, এই যে স্টেপ মাল, এই দেখেন স্টেপ, আরো ডিজাইন আছে ভাই অনেক।
দু হাজার পঁচিশের জন্য টোয়েন্টি ফাইভ। ওকে, হুম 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 স্টেপে পোলো আছে, এক্সক্লুসিভ পোলো আছে,
এই যে পোলো, এই যে পোলো, হ্যাঁ পোলো সব এইবার এই বছর দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, ঠিক আছে, সব আপডেট কালেকশন।
পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ হুম এই যে হুম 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 মর্নিং ওয়ান হুম হুম পঞ্চাশটা ডিজাইন আছে না এক
এই দেখেন এই দুই হাজার পঁচিশের আপডেট, অনেক ডিজাইন আছে, সব তো ভাই খুলতে পারি নাই, পুরো আরো ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে, সব একই দাম এভারেজ। এইটা এই পঁচাশি আর একটা পঁচানব্বই এরকম কিছু নাই এই দোকানে, সব আপনার অনলাইনের মাধ্যমে সব সাইজ আছে, কিন্তু দাম একই, পঁচাশি, হ্যাঁ পঁচাশি।
হুম মানে সাইজ আছে, আফটার অল সাইজ আছে, দাম একই।
এ তারপরে আর আরো আপডেট আরো দুইটা মাল আছে দেখেন, এই যে বিগলা, এই যে বিগলা দুই হাজার পঁচিশের রমজানের জন্য করছি, ঈদের জন্য।
আচ্ছা, ছোট থেকে বড় পর্যন্ত সকল। হুম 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 ওকে, রম রমজানের জন্য এটা হচ্ছে আটচল্লিশ পিসের।
এটা চার সাইজের আটচল্লিশ পিসের সেটিং, আটচল্লিশ পিসের সেটিং, এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হুম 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 পঁচাশি টাকা।
এই একটা ডিজাইন আর একটা ডিজাইন, এই দুইটা একই দাম, একই দাম, মাত্র পঁচাশি।
ওকে, হুম একই দাম পঁচাশি টাকা, যেটা নেবেন আপনার সেটা পঁচাশি। হ্যাঁ, মানে বিভিন্ন হুম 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 হুম
এই যেগুলোর সেটিং, এই যে এক দুই তিন চার, চার সাইজের আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা,
সেটা চার আটচল্লিশ পিস, হ্যাঁ পঁচাশি টাকা। এছাড়া কিন্তু হিউজ পরিমাণে কালেকশন কিন্তু দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু পেটি পেটি করে বাঁধা আছে, আর প্রত্যেকটা কিন্তু আটচল্লিশ পিসের না?
আটচল্লিশ পিস।
ওকে, হুম
স্টেপ মাল নিরবশিয়ারি স্টেপ চার সাইজ এভারেজ মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
দোকানে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি করি, অনলাইনের মাধ্যমে যে আসবো তার জন্য পাঁচচল্লিশ টাকা।
হুম
এটা চার সাইজ, এই যে কালারফুল দেখেন সব স্টেপ, গার্মেন্টস কোয়ালিটি, রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি, মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ইউজ পরিমাণ মাল আছে।
পাঁচচল্লিশ টাকা। হুম হুম রংকশ গ্যারান্টি পাঁচচল্লিশ টাকা।
এই একটা আছে, এই যে এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এই গুদাম, হ্যাঁ গুদাম খোলন যাবো, এটা চারটা সাইজ, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম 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 এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। হুম হুম পঁয়ষট্টি টাকা।
এই মালটা দেখেন গার্মেন্টস কাপড়, কোনো ভেজাল নাই, প্রচুর পরিমাণ অর্ডার আছে আল্লাহর রহমত।
হুম হুম হুম
আমার কারখানা থেকে ডাইরেক্ট মাল জায়গা এগুলা, নারায়ণগঞ্জ আমার কারখানা, ডাইরেক্ট মাল জায়গা।
মানে আপনার কারখানা থেকে ডাইরেক্ট মাল যায়। হ্যাঁ, এটা কত?
এই দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা, চার সাইজ বারিশ, চার সাইজ, বড় ছোট সব সাইজ আছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পিস। মানে এটা সাইজ আছে, বড় সাইজ আছে। আচ্ছা আচ্ছা।
গুদামটা খোলা যাবে, লাগান যাবে।